আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি আল্লাহ পাকে জান্নাত দেন তোমার জন্য খালি হাজুরে বাগানার বাগান হাজুরে বাগানার বাগান হাজুরে বাগানার বাগান আমি নবীর এখান থেকে দেখতে পাচ্ছি জনে মন সুবহান আর একটু জনে মন আল্লাহ

আমার ভাইয়েরা বাপ জানেরা ছেলেরা যুবকেরা বর্তমান কিছু বোরখা আমাদের সমাজে চলছে ওটা বড় হারাম বলবেন কেন পুরো গায়ের সাথে পুরো ছেটে আছে এই টাইট ফিটিং বোরখা পরা আল্লাহ শরীয়তে হারাম পর্দার হুকুম আল্লাহ পাক দিয়েছে শরীরের অঙ্গর হেফাজতের জন্য বোরকাটা ফরজ না পর্দা করা ফরজ সেটা একটা চাদরও হতে পারে

বিক্রি করে দিচ্ছে উনি ওনার ছেলেদের নিয়ে বাচ্চাদের নিয়ে আসে কিতাব এসেছে বাচ্চা ওনার বাচ্চার মুখে খাজুর গাছে খাজুর ছিল উনি মুখতে গেলে বাগানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে না বলছেন এই বাগান আমাদের নয় আমাদের গাছ না এটা এই বাগানের খাজুর আর খেও না বিবি খালি জিজ্ঞাসা করলেন কিসের বিনিময় বিক্রি করলেন জবাব দিচ্ছেন জান্নাতে একটা খাজুর গাছের বিনিময় বাগানটা বিক্রি করে দিলেন জান্নাতে একটা কাছের বিনিময়ে নবী পাকের কাছেই বাগান বিক্রি করেছে। ওনার বিবি জবাব দিতে, আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা सौदा করেছে। জান্নাতে খেজুর গাছের বিনিময়ে দুনিয়ার কত শোভা দান দিলেন। আলহামদুলিল্লাহ এই বাগানের বদৌলতে জান্নাতে আমাদের খেজুর গাছ আল্লাহ মিলাবেন। জোরে বলো। জোরে বলা যাবে না। তানাদের থেকে শিক্ষা মালা মানা কাতে। যা জি চলে গেলে হয় না।

সারা জীবন লোকের লাশ রেখেছে একদিন আমাদের কবরে লোকের লাশ লাশ সারা জীবন লোকের কবরে তিন মোটা করে মাটি দিয়েছে একদিন আমাদের কবরে লোকে তিন মোটা মাটি আহ আহ

যখন হাদিস শরীফের দিতেন ওনার মজলিসে যারা বসে থাকতো